আপনাদের কালচে ত্বককে একদিনে ধবধবে ফর্সা বানাতে আর ফর্সা ত্বককে আরও বেশি উজ্জ্বল ও গ্লোয়িং বানাতে কাঁচা দুধকে আমি যেভাবে দেখাবো সেইভাবেই ত্বকে লাগান। এই রেমেডিটি দুটি স্টেপে করে নিতে হবে। আমি যেভাবে দেখাবো সেইভাবেই পরপর স্টেপ বাই স্টেপ আপনাদেরকে করতে হবে, অর্থাৎ দুটি স্টেপই একসঙ্গে করে নিতে হবে। এই স্টেপ দুটি সপ্তাহে দুদিন করে করার চেষ্টা করবেন। যদি না পারেন তাহলে অন্তত পক্ষে সপ্তাহে একদিন করে নেবেন। আপনারা এই দুটি স্টেপ যদি সপ্তাহে দুদিন করে করে নিতে পারেন তাহলে আপনাদের ত্বকের দাগ ছোপকে কম করবে, রিঙ্কল ও ফাইন লাইনকে রিমুভ করবে, স্কিন টোনকে ইভেন টোন করবে ও ত্বকের রঙকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল বানাবে। আর এটি ফার্স্টবার ইউজ করার পরই ত্বককে আগের থেকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল করে তুলবে, যা সকলেরই নজর কাড়বে। তাহলে চলুন দেখে নেওয়া যাক টু স্টেপ ফেসিয়াল রেমেডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। এর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে 2 থেকে 3 চা চামচ কাঁচা দুধ। কাঁচা দুধ এমনিতেই আমাদের ত্বকের জন্য ভীষণই বেনিফিশিয়াল। এর মধ্যে থাকা ল্যাকটিক অ্যাসিড আমাদের ত্বকের দাগ ছোপকে হালকা করে স্কিন টোনকে লাইটেন ও ব্রাইটেন করে তোলে। এখানে কাঁচা দুধ নেওয়ার পর আমাদেরকে এর মধ্যে দিতে হবে নারকেল তেল। নারকেল তেল আমাদের ত্বকে পুষ্টি জুগিয়ে হেলদি ও গ্লোয়িং বানায়, ত্বকের ট্যানকে তুলে ফেলে, ত্বককে ডিপলি ময়শ্চারাইজ করে। সেই সঙ্গে এর মধ্যে ক্লিনজিং প্রপার্টিজ থাকে, যার ফলে এটি ত্বককে খুব ভালোভাবে ক্লিন করতে পারে। এখানে আমাদেরকে 1 চা চামচ নারকেল তেল দুধের মধ্যে অ্যাড করতে হবে। তারপর এর মধ্যে দিতে হবে গোলাপ জল। আমরা সকলেই জানি গোলাপ জল আমাদের ত্বকের রঙকে ফর্সা করার সাথে সাথে ত্বককে ক্লিন করে, টাইট করে ও টোন করে। এখানে আমাদেরকে 1 চা চামচ গোলাপ জল নিয়ে নিতে হবে। নেক্সট আমাদেরকে এর মধ্যে 1 থেকে 1.5 চা চামচ অথবা প্রয়োজন মতো চালের গুঁড়া দিয়ে একটি পেস্ট বানিয়ে নিতে হবে। চালের গুঁড়া ত্বকের রঙকে ফর্সা করার সাথে সাথে ত্বককে খুব ভালোভাবে স্ক্রাবিং করতে পারে। এর ছোট ছোট কণা আমাদের ত্বক থেকে ধুলো, ময়লা, impurity, black heads, white heads ও মরা চামড়াকে সম্পূর্ণভাবে তুলে ফেলে ত্বককে ফর্সা বানাতে সাহায্য করে। সবগুলি উপকরণকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটিকে আমাদেরকে মুখের ত্বকে লাগিয়ে নিতে হবে। আর লাগিয়ে নেওয়ার পর ত্বককে হালকা হাতে খুব বেশি প্রেশার না দিয়ে 1 থেকে 2 মিনিট ঘষে নিতে হবে। তবে যেখানে যেখানে নোংরা বেশি লেগে আছে বা কালো হয়ে গিয়েছে অথবা নাকের ডগায়, থুতনির চারিপাশে একটু বেশি ঘষে নেবেন, তাহলে ব্ল্যাক হেড, হোয়াইট হেড উঠে যাবে। আর ঘষে নেওয়ার পর 10 থেকে 15 মিনিট ত্বকে লাগিয়ে রেখে দেবেন ও নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলবেন। তাহলেই আপনাদের ফার্স্ট স্টেপটি কমপ্লিট হয়ে যাবে। তারপর চলে যেতে হবে সেকেন্ড স্টেপে। আর সেকেন্ড স্টেপের জন্য আমাদেরকে অন্য একটি বাটির মধ্যে নিয়ে নিতে হবে 1 চা চামচ কাঁচা দুধ। তবে আপনাদের কাছে যদি কাঁচা দুধ না থাকে তাহলে তার পরিবর্তে জাল দেওয়া দুধও নিয়ে নিতে পারেন।
নেক্সট এর মধ্যে দিতে হবে 1 থেকে 2 চা চামচ aloe vera gel. Aloe vera gel আমাদের ত্বকে একটা সুদিং ইফেক্ট দেবে, চোখের নিচের কালি থাকলে সেটিকে তুলে ফেলবে, ত্বকের মধ্যে অ্যাকনে পিম্পল ও দানা দানা থাকলে সেটিকে সারিয়ে তুলবে, আর আমাদের ত্বকের পিএইচ ব্যালেন্সকেও মেনটেন করে রাখবে। এবার আমাদেরকে এর মধ্যে এক চুটকি হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। হলুদ গুঁড়ো আমাদের ত্বকের রঙকে ফর্সা বানাতে সাহায্য করে, সেই সঙ্গে ত্বককে বিভিন্ন ধরনের স্কিন প্রবলেমের হাত থেকে রক্ষা করে। এখানে আমি কস্তুরি হলুদ গুঁড়ো অর্থাৎ বনহলদি নিয়ে নিয়েছি, আপনারা পারলে এটিই নিয়ে নেবেন, কেননা এটি স্কিন কেয়ারের জন্য বেস্ট। তবে আপনাদের কাছে যদি কস্তুরি হলুদ গুঁড়ো না থাকে তাহলে এর পরিবর্তে আপনারা খাঁটি রান্নার হলুদ গুঁড়ো নিয়ে নিতে পারেন। এবার আমাদেরকে এর মধ্যে 1 চা চামচ সুইট আলমন্ড অয়েল অর্থাৎ বাদাম তেল অ্যাড করে দিতে হবে। তারপর সবগুলিকে খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর খুব ভালোভাবে মিশিয়ে নিলেই দেখতে পাবেন এটি একটি খুব সুন্দর বাজারজাত ক্রিমের মতো দেখতে হয়ে যাবে। এটি ভীষণই ইফেক্টিভ একটি ক্রিম, যেটির নিয়মিত ব্যবহারে ত্বকের দাগ ছোপকে হালকা করবে, বলিরেখাকে কম করবে ও ত্বকের মধ্যে হারিয়ে যাওয়া গ্লোকে ফিরিয়ে আনতে সাহায্য করবে। এই ক্রিমটির নিয়মিত ব্যবহারে আপনাদের ত্বক খুব তাড়াতাড়ি উজ্জ্বল, ফর্সা ও টানটান হয়ে উঠবে। এই ক্রিমটিকে আপনারা প্রতিদিন লাগাতে পারবেন। ফার্স্ট স্টেপটিকে আমি বলেছিলাম যে সপ্তাহে দুদিন করে অন্ততপক্ষে করে নিতে হবে, কিন্তু এই যে ক্রিমটি বানিয়ে দেখালাম সেটি আপনারা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে লাগিয়ে নিতে পারবেন। আপনারা এই ক্রিমটিকে ত্বকে লাগিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট ভালোভাবে ত্বক মাসাজ করে নেবেন ও ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দেবেন। এই ক্রিমটি আপনারা রুম টেম্পারেচারে রেখে 2 থেকে 3 দিন ও নর্মাল ফ্রিজে 7 থেকে 10 দিন রেখে ইউজ করতে পারবেন। এমনিতে আপনারা এই স্টেপ দুটিকে যে কোনো সময়ই করে নিতে পারেন, তবে রাতের বেলায় ঘুমোতে যাওয়ার আগে যদি করে নিতে পারেন তাহলে বেশি উপকৃত হবেন। আশা করি আজকের রেমেডিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। খোদা হাফেজ।